তামিম ইকবাল খান মনে করেন মিরাজকে দিয়ে টি টোয়েন্টিতে ওপেন করানো উচিত। মিরাজ কি টপ লেভেলে টি টোয়েন্টিতে ওপেন করার জন্য প্রস্তুত? তার ওই টেকনিক স্কিল আছে? হাথুরু সিংহে দলের ব্যাক টু ব্যাক টেস্ট এবং টি টোয়েন্টিতে বাজে পারফরমেন্সের পর কোচের সমালোচনা কি হওয়া উচিত? এই দুটো আলোচনা করব। তার আগে বলি, আপনি যখন কোনো পার্টিকুলার টি টোয়েন্টি ম্যাচে আগে ব্যাট করেন বা রান চেস করেন, পাওয়ার প্লেতে গড়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ রান তুলতে মোটামুটি তিন উইকেট হারাবেন। প্রথম দশ ওভারে গড়ে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর রান তুলতে চার পাঁচ উইকেট হারাবেন। বেশিরভাগ ম্যাচ আপনি হেরে যাবেন। বাংলাদেশের ক্ষেত্রে এক্স্যাক্টলি এই ঘটনাটা ঘটছে। আপনি বাংলাদেশের সবশেষ পঁচিশটা টি টোয়েন্টি বের করে দেখেন, জিম্বাবুয়ে বাদ দিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে না হলেও অলমোস্ট এইটি পার্সেন্ট এই ট্র্যাক রেকর্ড আপনি দেখবেন যে বাংলাদেশ পাওয়ার প্লেতে পঁয়ত্রিশ চল্লিশ রান তুলতে দুই উইকেট বা তিন উইকেট হারিয়েছে বা কখনো আরো বেশি, এবং দশ ওভারের মধ্যে মোটামুটি সত্তর পঁচাত্তর তুলতে গিয়ে চার পাঁচ উইকেট নেয়। ম্যাচ তো ওখানে শেষ হয়ে যাচ্ছে ভাই। কি কারণে? টপ অর্ডারের ব্যর্থতায়। টপ অর্ডারের এই স্পেসিফিক ব্যর্থতা আরো স্পেসিফাই করে ওপেনারদের ভয়ঙ্কর রকম ব্যর্থতা। এখানেই আসে লিটনের নাম, সৌম্যের নাম, তানজিদ তামিমের নাম। পারভেজ ইমন এক ম্যাচ খেলেছেন, বাট তারপরও তার নাম আসছে এবং সেখান থেকে মিরাজের প্রশ্নটা আসা। খেয়াল করে দেখেন সবশেষ বিশ্বকাপে তানজিদ তামিম কি জঘন্য পারফরমেন্স করেছেন। লিটন দাস পাঁচ সাত ম্যাচ পর একটা ম্যাচ মনে রাখার মতো ইনিংস খেলেন, কিন্তু বাদ বাকি সময় তাকে খুঁজে পাওয়া যায় না, অথচ তিনি আমাদের best T twenty batter opener. Soumya Sarkar কবে ভালো খেলবেন, কবে দুটো ছক্কা মারবেন, এগুলো দেখার জন্য আমরা বসে থাকি। কিন্তু সৌম্য পুরো ক্যারিয়ারে, নয় বছরের ক্যারিয়ার ধারাবাহিক কখনোই হতে পারেননি, আর কখনো পারবেন সেই সম্ভাবনাও দেখা যাচ্ছে না বা মনে হচ্ছে না। নয় বছর হয়নি, আর কবে হবে? পারভেজ ইমন একটা মাত্র ম্যাচ খেলেছেন, এর আগে খেলেছেন, কিন্তু ওপেনার হিসেবে এই ম্যাচটা খেলেছেন, আমরা দেখলাম রান করতে পারেননি, একটা ছক্কা মেরেছেন। বাট আমি পার্সোনালি তাকে আরো বেশি সুযোগ দেওয়ার পক্ষে। দুটো তিনটা ম্যাচ খেলিয়ে একজন প্লেয়ারকে বাদ দেওয়ার কোনো মানে হয় না, সেটা পারভেজ ইমন না, যে কোনো ক্রিকেটারের সঙ্গে ইনজাস্টিস হবে। বাট হ্যাভিং সেইড that, মিরাজের কথাটা আসছে। এখন প্রশ্ন হচ্ছে যে টপ লেভেলের ক্রিকেটে টি টোয়েন্টিতে টপ মোস্ট টিমের এগেনস্টে, টপ মোস্ট বোলারদের এগেনস্টে মিরাজের স্কিল, টেকনিক, বিগ শট খেলার এবিলিটি, উইকেট বুঝে, ফিল্ড প্লেসমেন্ট বুঝে শট খেলার অ্যাবিলিটি, এগুলো আসলে কি ওয়ার্ল্ড ক্লাস কিনা বা টি টোয়েন্টিতে ওপেন করার মানের কিনা। খুব স্বাভাবিকভাবেই এর বিপরীতে প্রশ্ন আসবে যে ওপেনারদের কথা আমি বললাম, এরা কেউই তো ভাই পারফর্ম করতে পারে না নিয়মিত, কেউই তো ভালো খেলে না। সেখানে মিরাজকে যদি সবকিছু ভুলে ওপেনিং এ পাঠানো হয় কিংবা ভবিষ্যতে তার ওপেনার হিসেবে চিন্তা করা হয়, সেটা কি খুব বেশি দোষের হবে? আমার কিন্তু সেটা মনে হয় না। আমার সঙ্গে আপনারা অনেকেই দ্বিমত করতে পারেন, কিন্তু আমার সেটা একবারও মনে হয় না, কারণ আমাদের ওপেনাররা এতটাই বাজে পারফর্ম করেন, সেখানে মিরাজ না, কেউ যদি বলে যে ভাই রিশাদকে ওপেন পাঠায় দেন, আমার মনে হয় সেই পক্ষে অনেকগুলো ভোট পড়বে। সো মিরাজের স্কিল, টেকনিক এগুলো কোচ আছেন, তারা বুঝবেন। মিরাজ বিগ শট খেলার মতো যথেষ্ট কেপেবল কিনা, যদিও আমরা দেখেছি যে বিগ শট খেলার ক্ষেত্রে মিরাজের বড় দুর্বলতা রয়েছে। ঘরোয়া টুর্নামেন্টে তিনি ওপেন করেছেন, ভালো খেলেছেন, কিন্তু ঘরোয়া বিপিএল এর মান আর ইন্টারন্যাশনাল লেভেলে টি টোয়েন্টির যে অবস্থান বা যে জায়গাতে পৌঁছে গেছে, স্পেশালি বড় দলগুলো যেখানে পৌঁছে গেছে, সেই তুলনায় আমাদের পুরো টিমই পিছিয়ে আছে। সেখানে একা মিরাজ শর্ট সিলেকশন বা শর্ট প্লেইং বা বিগ শট খেলার অ্যাবিলিটিতে পিছিয়ে থাকলে আর কি যায় আসে। সো তামিম যে বলেছেন মিরাজকে দিয়ে ওপেন করানো উচিত বলে তিনি মনে করেন, আমার মনে হয় তামিম একেবারে অযৌক্তিক কিছু বলেননি, বরং ভালোই বলেছেন, এটা বিবেচনা করা যেতে পারে। দ্বিতীয় যে বিষয়টা, হাথুরু সিংহে, দেখেন বাংলাদেশ এর আগে মোটামুটি হোমে কতগুলো, প্রায় ষোলো সতেরোটা ম্যাচ খেলেছে টি টোয়েন্টি, এবং সেখানে বারো তেরোটা ম্যাচ বাংলাদেশ জিতেছে এই হাথুরু সিংহের সময়েই। সো ওই সময়ে যে দলটা ভালো খেলেছে বা হোম সয়েলে ভালো খেলেছে, স্পেশালি সিলেট এবং চট্টগ্রামের ভালো ব্যাটিং উইকেটে তারা ভালো খেলেছে, সো ওই ক্রেডিটটুকু কিন্তু কোচের ঘাড়ে গেছে। এবং দল যখন এখন ব্যর্থ হচ্ছে, কিছুটা দায়িত্ব হাথুরু সিংহের নিতেই হবে। হাথুরু সিংহের কোনো দায় নেই এটা বলার কোনো সুযোগ নেই, অবশ্যই তাকে দায় দিতে হবে, কিন্তু দায়টা সবচেয়ে বেশি ক্রিকেটারদের। তাদের এক্সিকিউশন অ্যাবিলিটি এতখানি দুর্বল ছিল, এত পোর ছিল, যেটা দেখতে খারাপ লেগেছে। দ্বিতীয় টি টোয়েন্টিতে কি হবে আমরা জানি না। দ্বিতীয় টি টোয়েন্টির উইকেট প্রবাবলি দুশো রানের উইকেট হতে যাচ্ছে, সেখানে বাংলাদেশ আগে ব্যাট করুক কিংবা পরে ব্যাট করুক, বাংলাদেশ কি ওই অ্যাবিলিটি রাখে? বাংলাদেশের টপ অর্ডার ব্যাটাররা বা টপ মোস্ট ব্যাটাররা সাত সাত ব্যাটসম্যান নিয়ে বাংলাদেশ ম্যাচ খেলে, তাতেও কি কোনো ফায়দা হয়? হয় না। কেননা আমাদের এক্সিকিউশন অ্যাবিলিটি পোর। হয়তো অনেক সামর্থ্য আছে। বাংলাদেশ ফার্স্ট টি টোয়েন্টিতে ভারতের বিপক্ষে যেভাবে খেলেছে, আমি বিশ্বাস করি বাংলাদেশের এই দলটার ব্যাটিং ইউনিট ওয়াইজ অ্যাবিলিটি এর চেয়ে অনেকখানি বেটার, কিন্তু জায়গা মতো গিয়ে ভাই পারে না। সারা বছর আপনি রাত জেগে জেগে পড়ালেখা করলেন, প্রতিদিন দশ ঘন্টা পড়ালেখা করলেন, পরীক্ষার খাতায় গিয়ে অর্ধেক খাতা লিখতে পারলেন, অর্ধেক পারলেন না, লাভ নাই। বাংলাদেশের ব্যাটারদের অবস্থা হয়েছে ওরকম। সো হাতুরুর গায়েও বা ঘাড়েও দোষ চাপানো যায় বা দায় চাপানো যায়, কিন্তু মূল দায়টা অবশ্যই ক্রিকেটারদের এবং মূলত বাংলাদেশের ব্যাটারদের। কেননা দিনের পর দিন টি টোয়েন্টিতে বাংলাদেশের ব্যাটাররা একটা পার্টিকুলার জায়গায় গিয়ে আটকে যাচ্ছেন এবং তার পরের লেভেলে তারা যেতে পারছেন না। এবং এটাই হচ্ছে এই মুহূর্তে টি টোয়েন্টি এই দলটার জন্য, কেননা এই দলটার almost seventy eighty percent player গত আড়াই তিন বছর ধরে একসঙ্গে টি টোয়েন্টি খেলছেন। সো তারা যখন একটা জায়গায় গিয়ে আটকে যাচ্ছেন, তখন মিরাজকে ওপেনিংয়ে পাঠানোর চিন্তা কিংবা ছয়জন ব্যাটসম্যান পাঁচজন স্পেশালিস্ট বোলার নিয়ে একাদশ সাজানোর চিন্তা, এই চিন্তাগুলো করা একেবারে অযৌক্তিক কিছু না। কেননা যখন কোনো কিছুতে কাজ হচ্ছে না, তখন রিভার্স একটা বা বিকল্প একটা চিন্তা করলে ক্ষতি কি?